হ্যালো বন্ধুরা, আমার প্রথম ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার নাম সঙ্গীতা মণ্ডল, আপনারা দেখছেন সঙ্গীতা the garden গার্লের চ্যানেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে গিয়েছিলাম একটা নতুন জায়গায়, সেটা হলো মুচিশা। যেহেতু আমার বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছিল, তো ভাবলাম সত্যিই সেখানে যাওয়া যাক। তো আমি ওখানে গিয়েছিলাম। ওখানে নাকি খুব কম দামের মধ্যে অনেক ফুল এবং ফলের গাছগুলি পাওয়া যায়। তো আমি পৌঁছে অবশ্যই দেখেছিলাম খুবই কম দামে ওখানে ফুল এবং ফলের গাছগুলি পাওয়া যায়। তো প্রথমেই আপনাদের বলে রাখি ওখানে কিভাবে আপনারা যাবেন। তো আপনারা যদি কলকাতা থেকে এসে থাকেন তাহলে ধর্মতলা বা এসপ্ল্যানেড থেকে ডায়মন্ড, কাকদ্বীপ বা নামখানাগামী যে কোনো বাসের মধ্যে উঠে পড়বেন এবং আমতলার মধ্যে নেমে পড়বেন। আমতলায় নেমে পড়ার পর ওখান থেকে বাগড়াহাটগামী যে কোনো অটোয় উঠে আপনাদের বাগড়াহাট রায়পুর মোড়ে চলে আসতে হবে। নেমে ওখান থেকে আবার অটো, টোটো বা ভ্যানে করে আপনাদের চলে আসতে হবে মুচিশায়। আপনারা চাইলে পায়ে হেঁটেও আসতে পারেন, সেটা আপনাদের নিজেদের ব্যাপার। অথবা আপনি ধর্মতলা থেকে হচ্ছে বুরুলগামী বাস ধরে ডাইরেক্ট বাখরাহাটে নামতে পারেন, বা বাবুঘাট থেকে ৭৫ নম্বর বাস ধরে বাখরাহাটের মধ্যে নামতে পারেন। এরপরে ওখান থেকে অটো টোটোই করে আপনাদের চলে আসতে হবে মুচিশায়। আগেই বলেছিলাম আপনারা পায়ে হেঁটেই আসতে পারেন, কারণ প্রত্যেকটা বাগান মানে নার্সারিগুলোও খুবই কাছাকাছি আছে, মানে পাশাপাশি সমস্ত নার্সারিগুলি রয়েছে। তো ওই মুচিশায় পৌঁছে আপনারা দেখতে পাবেন রাস্তার দুধার থেকে অপরূপ সুন্দর সুন্দর সমস্ত নার্সারিগুলো, খুবই সুন্দর সুন্দর। আর এখন যেহেতু ডিসেম্বর মাস চলছে, তাই সমস্ত বাগানগুলিতে বিভিন্ন ধরনের উইন্টার কালেকশান চলে এসেছে। দেখো খুবই সুন্দর সুন্দর। তো আপনারা যদি উইন্টার কালেকশান কিছু কালেক্ট করতে চান তো এখান থেকেই আপনারা কালেক্ট করে নিতে পারেন। I think আপনারা এখান থেকে যে যে গাছগুলো চাইছেন পেয়েই যাবেন। তো আমি যেহেতু জবা গাছের জন্য গিয়েছিলাম, তো সমস্ত বাগানগুলিতে তেমনভাবে জবা গাছ এখন অ্যাভেলেবেল ছিল না, কিছু কিছু বাগানগুলিতেই হচ্ছে ছিল। তো যে কটা আমি ভিডিও করতে পেরেছি বাগানের, তো সেই কটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো কিছু কিছু বাগানে আবার কাজও চলছিল, তার কারণের জন্য আমাদের ঢুকতেও দেওয়া হয়নি। তো দেখো প্রত্যেকটা একদম রাস্তার ধারেই আছে আর পাশাপাশিই রয়েছে। তো আমি একটা মানে নার্সারির মধ্যে ঢুকেছিলাম, সেখানে জবা গাছ দেখতে পেয়ে। তো সেটা হলো মা নার্সারি। এই যে নার্সারিটা, এখানেও বিভিন্ন উইন্টার কালেকশান রয়েছে এবং জবা গাছের কালেকশান যেহেতু ছিল এই কারণের জন্যই আমি ঢুকেছিলাম এখানে। তো দেখো বিভিন্ন ধরনের উইন্টার কালেকশান এখানে রয়েছে। আর সেই যে দেখা যাচ্ছে জবা গাছগুলি, এখানে যথেষ্ট হেলদি ছিল জবা গাছগুলি আর যথেষ্ট ভালো। কিন্তু কাকিমা একটু বেশি দাম বলছিলেন, এগুলোকে পার পিস 100 টাকা করে বলছিলেন, কিন্তু আমি তবুও দামাদামি করে নিয়েছিলাম। এই যে সবার ফার্স্ট একটা পিঙ্ক কালারের জবা রয়েছে, তারপরে রয়েছে একটা অরেঞ্জ কালারের জবা, তারপরে রয়েছে হচ্ছে একটা রেড কালারের জবা। তো সবার ফার্স্ট আপনাদের বলে রাখি, আপনারা ওখানে গেলে কিন্তু শুধু হবে না, ওখানে গিয়ে কিন্তু আপনাদের দামাদামিটা নিজেদেরই করে নিতে হবে। তো আমি এখান থেকে একটাই মাত্র জবা গাছ নিয়েছিলাম, 35 টাকা দাম নিয়েছিলেন কাকিমা। অনেক আমি দামাদামি করেছিলাম, তারপরে 35 টাকায় আমাকে দিয়েছিল, একটাই নিয়েছিলাম ওই জন্য। তো যাই হোক, তারপরে অন্যান্য সমস্ত নার্সারিগুলোতে আমরা চলে গিয়েছিলাম, আমরা ঘুরছিলাম বিভিন্ন নার্সারিগুলো চারদিকে দেখছিলাম। তারপর বাড়ি ফেরার পথে আর একটা নার্সারির দিকে আমাদের নজর পড়ে গেছিলো। তো সেখানে প্রচুর সুন্দর সুন্দর গোলাপ গাছগুলো ছিল। তো গোলাপ গাছগুলো দেখে আমি আর মানে সামলাতে পারিনি নিজেকে, তো ভাবলাম ওখান থেকে কিছু গোলাপও নিয়ে নেওয়া যাক। এখানেও বিভিন্ন উইন্টার কালেকশান রয়েছে কাকিমার কাছে, আপনারা চাইলে অবশ্যই এখান থেকেও নিয়ে নিতে পারেন। দেখুন, আর এই যে একটা হলুদ কালারের জবা, এখানে জবা গাছগুলোর দাম নিচ্ছিল 30 টাকা করে এবং গোলাপ গাছগুলোরও দাম 30 টাকা করে ছিল। তো আপনারা যদি কাকিমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই আমি ডিসক্রিপশান বক্সের মধ্যে সমস্ত ডিটেলসগুলো দিয়ে দেবো। তো দেখো এই যে গোলাপ গাছগুলো, তো গোলাপ গাছ নিয়ে নেওয়ার পরে আমরা ঘুরে নিচ্ছিলাম কাকিমার সমস্ত বাগানগুলোকে। তো গোলাপ গাছগুলো যথেষ্ট সুন্দরই ছিল। তো আমরা ঘুরছিলাম, জাস্ট এমনি ভিডিও করছিলাম, কাকিমা কিছু বলেইনি আমাদেরকে, তো আমরা ভিডিও করছিলাম। দেখো এই যে গোলাপ গাছগুলো খুবই সুন্দর সুন্দর ছিল। তো আমি এখান থেকে 6টা গোলাপ গাছ নিয়ে নিয়েছিলাম, খুব কম দামে সত্যি পেয়ে গিয়েছিলাম। বাইরে গোলাপ গাছগুলো 50 টাকা, কেউ 70 টাকা এইভাবে দাম বলে। কাকিমার যে নার্সারিটা ছিল সেটা হলো অরণ্য নার্সারি, এই যে দেখে নাও। তো কেউ যোগাযোগ করতে চাইলে অবশ্যই এখান থেকে যোগাযোগ করে নিতে পারবে। দেখো গাছগুলো যথেষ্ট সুন্দর সুন্দর ছিল, খুবই সুন্দর এই যে গাছগুলো। তা আমি কিছু কিছু হচ্ছে নিয়ে নিয়েছিলাম, তো কী কী নিয়েছি অবশ্যই দেখিয়ে দেবো। তারপর আমরা চলে গিয়েছিলাম কাকিমার পিছনের দিকের বাগানটায়। তো এখানে বিভিন্ন ফলের গাছগুলি রাখা ছিল। তো আমার যেহেতু ফলের গাছ তেমন একটা প্রয়োজন ছিল না, তো ফলের গাছ আমি নিইনি, আমি কিছু ফুলের গাছই নিয়ে নিয়েছিলাম। এই যে ফলের গাছগুলো। তারপরে আমরা এই যে একটা স্থলপদ্মর গাছ, এগুলো 30 টাকা করে দাম ছিল। তো তোমরা কেউ নিতে চাইলে অবশ্যই এখান থেকে নিয়ে যেতে পারো। এখানে প্রায় গাছই 30 টাকা করেই দাম ছিল। তো যাই হোক, তো সমস্ত কিছু আমরা তারপরে প্যাকিং ট্যাকিং করে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। আর খুব মজা করছিলাম যে খুব কম দামের মধ্যে হচ্ছে গাছ পেয়ে গেছি। দেখো খুব সুন্দর। আর যদি আমার এই ভিডিওটা কারোর উপকারে লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন।